Hello and welcome to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকের ভিডিওর থাম্বনেল এবং টাইটেল দেখে এতক্ষণে তোমরা নিশ্চয়ই বুঝতে পেরে গেছো যে আজকের এই ভিডিওটাতে সাতটা খুব পপুলার ফেস ক্রিম বা moisturizer নিয়ে আলোচনা করা হবে, যেগুলোর মধ্যে কোনো না কোনো একটা তো তোমরা হয়তো কখনো ব্যবহারও করেছো, কিন্তু আজকে এই ভিডিওটা দেখার পর থেকে তোমরা নিজেরাই বিচার করতে পারবে যে তোমাদের মূল্যবান পয়সা তোমরা এই ফেস ক্রিমগুলো কিনতে ব্যবহার করবে নাকি করবে না। তাহলে চলো আর বেশি দেরি না করে আজকের এই ভিডিওটা আমরা শুরু করি। আজকের এই ভিডিওতে আমি সাতটা খুব পপুলার ফেস ক্রিমকে খারাপ থেকে ভালো এই ক্রমানুযায়ী সাজিয়েছি। সব থেকে ভালোটাকে আমি এক নাম্বারে রেখেছি এবং যেটা আমার খুব একটা পছন্দ হয়নি সেটাকে আমি সাত নাম্বারে রেখেছি। তাহলে চলো সেগুলো দেখা যাক এক এক করে। সবার প্রথমেই আমি ponds super light gel নিয়ে আলোচনা করব, যেটাকে আমি সাত নম্বরে রেখেছি। তার কারণ এটার মধ্যে বেশ কিছু ভালো জিনিস থাকলেও বেশ কিছু আপত্তিজনক পদার্থও রয়েছে। যেমন এটার মধ্যে রয়েছে vitamin E, hyaluronic acid, glycerin, এগুলো যথেষ্ট ভালো উপাদান। কিন্তু এটার মধ্যে বেশ কিছু আপত্তিজনক পদার্থ, যেমন ধরো আর্টিফিশিয়াল পারফিউম, আর্টিফিশিয়াল কালার্স এবং বেশ কিছু উপাদান রয়েছে যেগুলো যাদের স্কিন খুব অ্যালার্জি প্রোন কিংবা অ্যাকনে প্রোন তাদের জন্য একদমই ভালো নয়। এই moisturizer টা নিয়ে আমার আলাদা করে ভিডিও আছে, তোমরা অবশ্যই সেটা দেখে নিও, ডেসক্রিপশন বক্সে তার লিঙ্ক দেওয়া থাকবে। ছ নম্বর পজিশনে আমি রেখেছি biotique morning necter moisturizer কে। তোমাদের মধ্যে অনেকেই চাও কোনো আয়ুর্বেদিক ক্রিম তোমাদের ত্বকে লাগাতে, সেজন্য তোমরা এই moisturizer টা অনেকে ব্যবহার করো এবং কোম্পানি বলে এটার মধ্যে প্রাকৃতিক উপাদান রয়েছে এবং এটাতে এসপিএফ থার্টি প্লাস এবং ইউভিএ ইউভিবি থেকে এটা প্রোটেকশান দেয়। কিন্তু এটার ইনগ্রেডিয়েন্ট লিস্ট চেক করার পর তোমরা দেখতে পারবে যে এটার মধ্যে মাত্র ষোলো শতাংশ প্রাকৃতিক উপাদান রয়েছে, বাকি চুরাশি শতাংশ কী রয়েছে সেটা কিন্তু এখানে উল্লেখ করা নেই। তাই তোমাদের মধ্যে যারা ভাবছো যে কমপ্লিটলি অর্গানিক কোনো একটা ক্রিম আমি মাখছি, তারা কিন্তু ভুল করছো। পাঁচ নম্বর পজিশনে আমি রেখেছি ল্যাকমি পিচ মিল্কে। কোম্পানি যেটা বলে যে এটার মধ্যে রয়েছে পিচ এবং মিল্ক এক্সট্র্যাক্ট। এটার মধ্যে বেশ কিছু ভালো উপাদান রয়েছে যেগুলো ধরো আমাদের স্কিনটাকে মসৃণ রাখতে সাহায্য করে, স্কিনটাকে উজ্জ্বল রাখতে সাহায্য করে এবং আর্দ্রতা বজায় রাখতে সাহায্য করে। কিন্তু এটার মধ্যে বেশ কিছু এমন উপাদান রয়েছে যেগুলো আমাদের ক্ষতিও করে, যেমন এটার মধ্যে রয়েছে প্যারাবেন, বিভিন্ন রকমের প্যারাবেন রয়েছে, এছাড়াও রয়েছে ফেনক্সি ইথানল, এছাড়া রয়েছে আর্টিফিশিয়াল পারফিউম এবং কালার, যেগুলো আমাদের ত্বকের বিভিন্নভাবে ক্ষতি করে এবং সমগ্র হেলথেরও ক্ষতি করতে পারে।
চার নম্বর পজিশনে আমি রেখেছি Neutrogena Hydra Boost water gel. এই ময়েশ্চারাইজারটা যথেষ্ট মানে কি বলবো ইউজার ফ্রেন্ডলি, কারণ এটা ইউজ করার পর স্কিনটা একদমই চটচটে মনে হয় না, মসৃণ থাকে, হাইড্রেটেড থাকে। মেকআপ করার আগেও এটাকে ইউজ করলে কিন্তু স্কিনটা যথেষ্ট সুন্দর থাকে। কিন্তু এটার মধ্যেও বেশ কিছু আপত্তিজনক পদার্থ, যেমন ধরো ফিনক্সি ইথানল রয়েছে, আর্টিফিশিয়াল ফ্রেগ্রেন্স রয়েছে, আর্টিফিশিয়াল কালার রয়েছে। তো এই জিনিসগুলো কিন্তু আমাদের জন্য মোটেও ভালো নয়। তো যাদের অ্যালার্জিক স্কিন রয়েছে, অ্যালার্জি প্রোন স্কিন রয়েছে, অ্যাকনে প্রোন স্কিন, অনেক বেশি ত্বকে ব্রণও রয়েছে, তারা কিন্তু এটাকে এড়িয়ে চলাই আমার মতে ভালো হবে। এছাড়াও এটার দামটা যথেষ্ট বেশি, পঞ্চাশ এমএলের দাম প্রায় এক হাজার টাকার আশেপাশে পড়ে ভারতে। তো সেদিক থেকে দেখতে গেলেও এটা অনেকটাই বেশি কি বলবো দামি হয়ে যাচ্ছে। তিন নম্বর পজিশনে আমি রেখেছি foxtale সেরামাইড moisturizer. এই ময়েশ্চারাইজারটা আমার এই কারণে খুব পছন্দের, কারণ এটা আমাদের ত্বকটাকে যথেষ্ট মসৃণ রাখে এবং ময়শ্চারাইজড রাখে। তো শীতকালেও আমরা এই ময়েশ্চারাইজারটাকে ব্যবহার করতে পারি এবং এটার দামটাও যথেষ্টই অ্যাফোর্ডেবল, আমরা অনেকেই এটা কিনতে পারবো। তার কারণ এটা একশো এমএলের দাম প্রায় একশো নব্বই টাকার আশেপাশে পড়ে। দু নম্বর পজিশনে আমি রেখেছি Cetaphil Damp daily advance hydrating লোশনকে। তোমাদের অনেকেই যাদের স্কিন খুব অয়েলি বা অ্যাকনে প্রোন এবং অ্যালার্জির সমস্যা রয়েছে তারা এটা ইউজ করতে পারো। তার কারণ এটা নন কমেডোজেনিক, তোমাদের ত্বকের যে ক্ষুদ্র ক্ষুদ্র সূক্ষ্ম সূক্ষ্ম ছিদ্র থাকে সেগুলোকে বন্ধ করে না এবং স্কিনে কোনো রকম অ্যালার্জিক রিয়াকশন করবে না। তো এটা ফ্রেগ্রেন্স ফ্রি রয়েছে এবং ডার্মাটোলজিক্যালি টেস্টেড রয়েছে, সেজন্য এটাকে আমি দু নম্বর পজিশনে রেখেছি। এক নম্বর পজিশনে আমি রেখেছি ডার্মাকোয়ের অয়েল ফ্রি moisturizer, যেটার মধ্যে রয়েছে হাইলুরোনিক অ্যাসিড এবং ভিটামিন ই, যেগুলো আমাদের ত্বককে যথেষ্ট ময়শ্চারাইজড রাখে কোনো রকম ত্বকের ক্ষতি করা ছাড়াই। এবং এগুলো যেহেতু সালফেট প্যারাবেন ফ্রি, সেজন্যই আমি ডার্মাকোয়ের প্রোডাক্টকে যথেষ্ট ভালোবাসি এবং ইউজও করি নিজে। তো এটার মধ্যে কোনো রকম তুমি আর্টিফিশিয়াল কালার দেখতে পারবে না, মিনারেল অয়েল নেই, কোনো রকম আর্টিফিশিয়াল ফ্রেগ্রেন্স নেই এবং সালফেট প্যারাবেন তো নেই। আজকের মতো ভিডিও এইটুকুই। সাতটা খুব পপুলার ফেস ক্রিম নিয়ে আমরা আজকে আলোচনা করলাম। যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবে এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না এই ধরনের আরও অনেক ভিডিও পেতে।